ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করেছেন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে। এক নং পদ সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অর্থাৎ মাস্টার্স ডিগ্রি। দুই নং পদ সহকারী পরিচালক তথ্য জনসংখ্যান, গ্রেড নবম, প্রথম শ্রেণী পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নং পদ হিসাব রক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নং পদ আরবি অনুবাদক, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আরবি বা ইসলামী শিক্ষা বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নং পদ উপ সহকারী পরিচালক, বেতন গ্রেড দশ, পদ সংখ্যা বিশটি, বিশাল পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ছয় নং পদ হিসাব রক্ষক, বেতন গ্রেড এগারো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। সাত নং পদ স্টোর কিপার, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনার পারদর্শী। আট নং পদ কেশিয়ার, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানো পারদর্শী থাকতে হবে। নয় নং পদ কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ নং পদে রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর পারদর্শিতা থাকতে হবে। এগারো নং পদ ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে দুই বছর মেয়াদী জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস হতে হবে এবং দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বারো নং পদ ডিসপ্যাচ রাইডার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরিচালনা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স সহ মোটরযান চালানো পারদর্শিতা থাকতে হবে।
তেরো নং পদ জেনারেটর ও পাম্প চালক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা দুই বছর মেয়াদী অটোমোবাইল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নং পদ প্লাম্বার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং বা পাইপিং ফিটিংসে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দুই বছর মেয়াদী কর্ম দক্ষতা থাকতে হবে। পনেরো নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে আবেদন করতে হবে লাস্ট সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এর মধ্যে আপনাদের আবেদন অনলাইনে আবেদন করতে হবে।